আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই মিলে হচ্ছে গ্রামের বাড়ি যাচ্ছি, আমার ফুল ফ্যামিলি মিলে গ্রামের বাড়ি যাচ্ছি। এই তো গাড়িতে গ্যাস নিতে হবে, তাই আমরা একটা স্টেশনে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এই জায়গার স্টেশনটা এত সুন্দর, গাছপালা দিয়ে ঘেরা। তো এখানে দেখেন কি সুন্দর একটা অর্কিড ফুল ফুটে আছে। আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, আমার কাছে এত ভালো লেগেছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের গ্যাস নেওয়া শেষ, আমরা এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো চলে এসেছি আমাদের গ্রামের পথে। আর গ্রামের পথে আসলে তখন তো মনটা একটু অন্যরকম হয়ে যায়, কখন বাড়িতে ঢুকবো। এই তো সব কিছু শেষ করে, রাস্তা সব শেষ করে অনেক অপেক্ষার পরে আমরা এখন বাড়ির রোডে ঢুকে গিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তায় আমরা ঢুকে গিয়েছি। এই তো বড়ির হচ্ছে গিয়ে আমাদের দাদার বাড়ির গ্রামের নাম। তো এটা আমাদের মসজিদ। এটা আমরা এখন গ্রামের উদ্দেশ্যে ঢুকে গেছি। আমার বাবার পল্লী নিবাসে অবশেষে আমরা চলে আসলাম। তো আমি পুরা বাড়ির ভিডিও আপনাদেরকে আগেই দিয়েছিলাম। তো এই তো আমরা অনেকক্ষণ এসে গল্প টল্প করলাম, আমার মা রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর আমরা এখানে কি করছিলাম, অনেক পুরানো একটা জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা ধরেছিল, লাস্ট এই তিনটা জাম্বুরা গাছে ছিল। তো আমার বোনের হাজব্যান্ড জাম্বুরাগুলি পেরে নিচ্ছে, তিনটাই জাম্বুরা ছিল, তো অত বেশি আর ছিল না, এগুলি লাস্ট জাম্বুরা। তা আমরা তিনোটা জাম্বুরাই পেরে ফেলেছি। তো জাম্বুরাগুলি সাইজেও একটু ছোট ছিল, লাস্ট জাম্বুরা যেহেতু। তো এই তো ভিতরে অনেক লাল টসটসা, আর খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো এগুলি আমরা বেছে সুন্দর করে ভর্তা বানিয়ে নিয়ে খেয়ে ফেলেছিলাম আমরা, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি যদিও। তো যাই হোক, সব কিছু করে দুপুরের খাবার দাবারও হয়ে গেছে সবার। এই যে টেবিলে দেখতেই পাচ্ছেন এক বেশ খেয়ে ফেলেছে, আরেক বেশ খাচ্ছে। তো বিকালবেলা আমরা কি আর করব, ঘরে তো আর থাকা যাবে না, সবাইকে নিয়ে বাহিরে চলে গেলাম একটু ঘোরাফেরার উদ্দেশ্যে, হাঁটাচলা করব। বাড়ির ভিতরে তো আর সারাক্ষণ বসে থাকা যায় না, তাই সবাই মিলে একটু দিঘির পাড় চলে গেলাম। আমাদের এখানে হচ্ছে গিয়ে মাছের মাছের প্রজেক্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা প্রজেক্ট। আরও অনেকগুলি এরকম প্রজেক্ট আছে, যদিও সবগুলি আমাদের ঘুরে দেখা এবার সম্ভব হয়নি, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারিনি। একটাতেই গিয়েছি, একটাই শেয়ার করলাম। এই তো গ্রামের আঁকা বাঁকা পথ, সবাই মিলে বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করব বিকাল টাইম। দেখতেই পাচ্ছেন। আর বের হলে তো আসলে সবার সাথে দেখা হয়, কথাবার্তা, সবার সাথে একটু অনেক দিন পর দেখা হলে ভালোই লাগে। মুরব্বিরা আছে অনেক। আর এখন শীতকাল, শীতকাল একটা ভাব চলে এসেছে গ্রামের বাড়িতে। এই যে লাল শাক, ক্ষেতের মধ্যে লাল শাক, পালং শাক, মূলা শাক, তারপরে এই যে ধানও পেকে গেছে দেখলাম। তো আসলে ন্যাচারালভাবে এই ধানগুলি দেখতে সরাসরি খুবই সুন্দর।
আর আপনাদের জন্য আমি অল্প একটু ভিডিও করে এনেছি, আমার আসলে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কি বলেন তো সবাই, কারা কারা চিনেন এই লাঠিটা কিসের লাঠি? তো যাই হোক, আমরা এগুলি সব ঘুরে তারপরে সামনের দিকে যাচ্ছিলাম। একটা বিয়ে বাড়ি, বিয়ে হচ্ছিল এখানে একজনের। তো সামনেই হচ্ছে গিয়ে আমাদের স্কুল। তো এটা অনেক ছোটোকাল থেকে স্কুলটা আমরা দেখে আসছি। এখন এটা আমার বাবারা, চাচারা, এটা এখন সরকারিভাবে হয়ে গিয়েছে, এটা সরকারি স্কুল হয়েছে এখন। আমার চাচা নিজেই স্কুল চালায়। তো এটা হচ্ছে গিয়ে আমাদের স্কুলটা দেখতেই পাচ্ছেন। আর পাশে হচ্ছে গিয়ে একটা মসজিদও হয়েছে স্কুলের পাশে। আর বিশাল বড় মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। তো এগুলি করতে করতে আমাদের এখানে অনেক সন্ধ্যা হয়ে যায়, আমরা সবাই বাসায় ফিরে আসি। বাসায় ফিরে এসে এখানেও দাঁড়িয়ে অনেকক্ষণ আড্ডা মারি। তারপরে চাঁদ দেখে তো আমরা খুব এক্সাইটেড, ছাদে চলে যাই। তো ছাদে গিয়েও অনেকক্ষণ সবাই মিলে গল্প করলাম, অনেকক্ষণ ছিলাম, সুন্দর একটা সময় কেটেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।